ফুলগুলা ভিতরে ঢুকে গেছে।
কোনো বাধ্য দিলে একবার এক জাস্ট মাসে এক জায়গা।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের কাইতলা গ্রামের আব্দুর রহিম ইউটিউব দেখে শুরু করেছিলেন কুল চাষ।
এই অবস্থা করছে গুড়ি নাই।
আজ বছরে আয় করছেন প্রায় ১০ লাখ টাকা। এ বাগানে আপেল কুল, কাশ্মীরি কুল, বনসুন্দরী কুল ও বাউকুল উৎপাদন হয়। প্রতিদিনই পাইকাররা সরাসরি বাগান থেকে কুল কিনে নিয়ে যায়। খুচরা বিক্রি হয় ৮০ থেকে ১০০ টাকায়। আব্দুর রহিমের সাফল্য দেখে এলাকায় আরও অনেকে কুল চাষে উদ্বুদ্ধ হয়েছেন। নবীনগরের এই তরুণ প্রমাণ করেছেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে কৃষিক্ষেত্রেও সাফল্য সম্ভব। তার এই উদ্যোগ শুধু নিজের নয়, পুরো এলাকার জন্য একটি অনুপ্রেরণা।
সুন্দর আছে।
হিটাতে ইটা সুন্দর আছে।